মুসা নবী কয়, মালিক নবুয়তি চাই না, বনি ইসরাইলের এত বড় নবী আমি চাই না, আমার ওই নবীর উম্মত তুমি বানায় দাও। আল্লাহ পাক কয়, হবে না মুসা, এরা আরো পরে আসবে, তুমি আগে আইছো। সুবহানাল্লাহ, জোরে কোন। ওই তো না, তুমি আগে আইছো, এরা আরো পরে আইব। সব নবীরা এইরকম আবদার করেছে, আল্লাহ কারো আবদার কবুল করে নাই। কিন্তু একজন পয়গম্বর, তার নাম হলো দানিয়াল আলাইহিস সালাম। আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের ভিতরে লিখেন, দানিয়াল আলাইহিস সালাম একজন পয়গম্বর, বনি ইসরাইলের একজন পয়গম্বর। ইনি আল্লাহর কাছে আবদার করে, আল্লাহ ওই উম্মতের সুসংবাদ সকল নবী শুনল, আমিও শুনলাম। সব নবী উম্মত হওয়ার দরখাস্ত করলো, নবুয়তি চাইলো না, ওই নবীর উম্মত হতে চাইলো, আখির নবীর উম্মত হতে চাইলো। কারো দোয়া তুমি কবুল করলে না। আল্লাহ আমারও তো মন চায় ওই নবীর উম্মত হওয়ার দরখাস্ত করি, কিন্তু জানি তুমি কবুল করবা না, কারোটাই করো নাই, আমারটাও তুমি করবা না। এজন্য আমি এইভাবে দোয়া চাইবো না, আমি তোমার কাছে যেই দরখাস্তটা করবো গো মালিক, সেই দরখাস্তটা হলো আমার মরণের পর আমার লাশটাকে তুমি সংরক্ষিত রাখবা, মাহফুজ করে রাখবা, নিরাপদ এক জায়গায় তুমি রাখবা। আর ওই নবীর কোন এক উম্মতের হাতে আমার কাফন দাফন জানাজা পরায়া দিবা। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এরে যুবক, নবী চিনলা না, কত বড় নবী উম্মত তুমি হয়েছো, নিজের নিজে চিনলা না। যেই চাঁদের পাওয়ারের সাগরে জোয়ার বাটা হয়, এই সাগর এই চাঁদ নিজেও তার শক্তি জানে না। আমি আপনি আজকে আমাদের দাম জানি না, এজন্যই বলেছি কপাল পাইছিলাম ভালো, কিন্তু সব কপালে সবার সয় না। আজকে আমার নবীর আদর্শ তোমার মাঝে নাই। আদর্শ ফলো করো, আমেরিকা, লন্ডন, ইউরোপের আদর্শ তুমি ফলো করো। পোশাক তুমি কিনতে চাও, তুমি ওদের দিকে ফলো করো। চুলের কাটিং বানাইতে চাও, ওদের দিকে ফলো করে চুলের কাটিং করো। দাড়ির মোশন বানাইতে চাও, ওদের দিকে তাকায়া মোশন বানাও। অথচ শোনো তোমার নবীর সম্মানের কথা, তোমার নবী কত বড় ছিল, কত শানওয়ালা ছিল। যেই নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত আল্লাহর কাছে আবদার করত। ভাইরা বন্ধুরা, দানিয়াল আলাইহিস সালামের লাশটারে আল্লাহ পাক ইরাকের রাজমহলে আল্লাহ পাক রেখে দিলেন, সংরক্ষিত রেখে দিলেন। তারপরে ভাইরা বন্ধুরা, নবী চলে গেলেন, নবী ভবিষ্যৎবাণী করে গেলেন, আল্লাহর নবী ভবিষ্যৎবাণী করলেন, আমার একজন সাহাবীর হাতে ওই দানিয়াল পয়গম্বরের লাশটা দাফন কাফন হবে।
যখন ইরাক বিজয় হবে, ইরাক ইরাকের রাজ দরবারে দানিয়াল পয়গম্বরের লাশটা আমার একজন সাহাবী পাইব। আবু বকর সিদ্দিকের জমানা গেল, উমরের খেলাফত চলল। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে ইরাক জয় হলো। আবু মুসা আশআরী বলেন, আমি সবার আগেই রাজ দরবারে ঢুকছি নবীর ভবিষ্যৎবাণী মাথায় রাইখা। আমার নবী বলেছেন ইরাকের রাজ দরবারে দানিয়াল পয়গম্বরের লাশ পাওয়া যাবে। খুঁজতে শুরু করলাম, ভিতরে ঢুকলাম, অনেক গভীর একটা রুম। এই রুমের ভিতরে ঢুইকা দেখি একটা কফিন। এই কফিনের কাছে একজন বৃদ্ধ মানুষ বসা। ওই বৃদ্ধ মানুষটা যেন পাহারা দিতেছে। চুল তার সাদা, ভ্রুটা পর্যন্ত সাদা। আমি যে জিজ্ঞেস করলাম আমি যে জিজ্ঞেস করলাম এই তাবুতটা কার? লিমানি তাবুত, এই কফিন কার? ওই বুড়া মানুষটা কয়, ইনি আল্লাহর পয়গম্বর দানিয়াল। আল্লাহু আকবার জোরে কও, আরো জোরে কও আল্লাহু আকবার। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার জীবনে এত খুশি হই নাই ওই দিন দানিয়ালের লাশটা দেখে আমি যত খুশি হইছি। একজন পয়গম্বরের লাশ দেখার পর আমি যেই পরিমাণ খুশি হয়েছি, এত খুশি আমি জীবনে আর কোনোদিন হই নাই। আমি নিজের হাতে আল্লাহর পয়গম্বরে কাফন দাফন কাফন দাফন সহ সব করলাম। জানাজা হলো, কাফন হলো, দাফন হলো। আর আমি তো নিজেকে সৌভাগ্য মনে করি, আমি একমাত্র ব্যক্তি যে দুইজন পয়গম্বরকে নিজের চোখে দেখছি। একজন হলেন আমার নবী, রহমতের নবী, সকল নবীর নবী। আর একজন হলেন বনি ইসরাইলের পয়গম্বর, যার নাম হলো দানিয়াল। আল্লাহু আকবার। উলফত মে তেরি ওয়াইসি নে দন্দান কো তোরা, उल्फत में तेरी वैसी ने दंदान को तोरा, बू बकर उमर नक्श कदम तेरा न चोरा, बू बकर उमर नक्श कदम तेरा न छोरा, आयुशाक नबी वाके असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया, अल्लाह ने मक्का ही में काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম, আল্লাহ পাক বলে ইন্না।